এত ভোকাবুলারি, এত ওয়ার্ড, এত ওয়ার্ড মুখস্থ করে ইংলিশ ভাষা শেখা আমার দরকার নাই। এত ওয়ার্ড মেমোরাইজ করতে হবে, এত ওয়ার্ড মুখস্থ করতে হবে ইংলিশ শেখার জন্য, এরকম ইংলিশ ভাষা শেখা আমার দরকার নাই। এরকম আমরা অনেকে চিন্তা করি, করি কিনা ভাই? করি। আমরা বাজার থেকে একটা ডিকশনারি বা একটা ইংলিশ শেখার বই কিনে নিয়ে আসি। সেটা নিয়ে আসার পরে ওখানে দেখা যায় লক্ষ লক্ষ ওয়ার্ড সেই ডিকশনারিতে থাকে। তো ওই লক্ষ লক্ষ ওয়ার্ড মেমোরাইজ করে বা মুখস্থ করে ইংলিশ ভাষা শেখা আমাদের পক্ষে সম্ভব না। কেউই কিন্তু আমরা ওই ডিকশনারি মুখস্থ করি না। যে ওয়ার্ড বা শব্দগুলো আমাদের ইংলিশ ভাষা শিখতে কাজে লাগবে, ওই ওয়ার্ডগুলো আমরা কোথায় পাবো? এরকম প্রশ্ন আমাদের মধ্যে অনেকের জাগে, এরকম আমরা অনেকে চিন্তা করি। তাদের জন্য টেনশন নেই। যারা এরকম চিন্তা করেন তাদের চিন্তা করার কোনো দরকার নাই। তারা খুব সহজে আমার এই ইংলিশ চ্যানেল 365 থেকে ওই সকল বাছাইকৃত ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো আপনার ইংলিশ ভাষা শিখতে বা ইংলিশে কথা বলতে কাজে লাগবে, ওই ওয়ার্ডগুলোই কিন্তু আপনি পাবেন এই চ্যানেলটিতে। অতএব কাল বিলম্ব না করে আপনি প্রত্যেকটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ব্যস্ত মানুষ হন তাহলে প্রত্যেকটি ভিডিও আপনার কানের পাশে বাজিয়ে রাখুন, চালিয়ে রাখুন। দেখবেন আপনার অজান্তেই প্রত্যেকটি ওয়ার্ড আপনার খুব ইজিলি মুখস্থ হয়ে যাবে। আমরা নিজেরা পড়ার চেয়ে আমাদের কান সবচাইতে বেশি কাজ করে যে কোনো কিছু শেখার জন্য। আপনি এভাবে করে একটু প্র্যাকটিস করে দেখুন, আপনার কানের পাশে প্রত্যেকটি ভিডিও চালিয়ে রাখুন, দেখবেন একসময় আপনার প্রত্যেকটি ভিডিও আপনার অজান্তেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা ওই সকল গুরুত্বপূর্ণ ওয়ার্ড শেখার জন্য স্ক্রিনে চলে যাই।
অনারেবল, অনারেবল মিন সম্মানিত, সম্মানিত অনারেবল, অনারেবল সম্মানিত, সম্মানিত অনারেবল। প্রত্যেকটি ওয়ার্ড আপনি দুই দিক থেকে পড়বেন। দুই দিক থেকে পড়লে লাভ হবে কি, এটা আপনার মুখে রেকর্ড হয়ে থাকবে বা আপনার কানে রেকর্ড করে রাখবে। যখন কোনো ব্যক্তি কোনো একটি বাংলা ওয়ার্ড আপনার কানের পাশে বলবে, তখন ওই বাংলা ওয়ার্ডটির ইংলিশ ওয়ার্ড কি হবে ওইটা আপনার অটোমেটিক মুখ থেকে বের হবে। কেন বের হবে? যখন আপনি পড়ছিলেন তখন দুই দিক থেকে পড়ছিলেন, দুই দিক থেকে পড়ার দ্বারা ওইটা আপনার কানে রেকর্ড করে রেখেছিল। কানে রেকর্ড করে রাখার ফলেই কিন্তু আপনার মুখ থেকে অটোমেটিক বের হবে। আপনার চিন্তা করতে হবে না যে এই বাংলা ওয়ার্ডটির ইংলিশ ওয়ার্ড কী হবে বা এই ইংলিশ ওয়ার্ডটির বাংলা অর্থ কী হবে, এটা আপনার আর চিন্তা করতে হবে না। এই বড় একটি লাভ কিন্তু আপনার হবে। এজন্য প্রত্যেকটি ওয়ার্ড আপনি দুই দিক থেকে পড়বেন। এভাবে দেখুন, অনেস্ট, অনেস্ট মিন সৎ, সৎ অনেস্ট, অনেস্ট সৎ, সৎ অনেস্ট। এখানে আরেকটি বিষয়, সেটি হলো এখানে দেখুন এই এইচ ক্যারেক্টারটি বা এই এইচ লেটার, এটা কিন্তু আমরা উচ্চারণ করছি না বা প্রনাউন্সিয়েশন করছি না। এই ওয়ার্ডটির ক্ষেত্রেও একই, অনেস্ট, এখানে কিন্তু এই এইচ লেটারটি উচ্চারণ হবে না। হ্যাপি, হ্যাপি খুশি, খুশি হ্যাপি। হেলদি, হেলদি সুস্থ, সুস্থ হেলদি। হ্যান্ডসাম, হ্যান্ডসাম মিন সুদর্শন, সুদর্শন হ্যান্ডসাম। হেল্পফুল, হেল্পফুল সহায়ক, সহায়ক হেল্পফুল। হোপফুল, হোপফুল আশাবাদী, আশাবাদী হোপফুল। হাম্বল, হাম্বল নম্র, নম্র হাম্বল। হিউমরেস, হিউমরেস রসাত্মক, রসাত্মক হিউমরেস। হাই উচ্চ, উচ্চ হাই। হিস্টোরিক, হিস্টোরিক ঐতিহাসিক, ঐতিহাসিক হিস্টোরিক। হাংরি ক্ষুধার্ত, ক্ষুধার্ত হাংরি। হিডেন গোপন, গোপন হিডেন। হোলি পবিত্র, পবিত্র হোলি। হিউজ বিপুল, বিপুল হিউজ। হেভি ভারী, ভারী হেভি। হার্মফুল ক্ষতিকর, ক্ষতিকর হার্মফুল। হেজিটেন্ট, হেজিটেন্ট দ্বিধাগ্রস্ত, দ্বিধাগ্রস্ত হেজিটেন্ট। হিপ নিতম্ব, নিতম্ব হিপ। হট গরম, গরম হট। ইমেন্স বিশাল, বিশাল ইমেন্স। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট মিন গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট। ইনক্রেডিবল, ইনক্রেডিবল অবিশ্বাস্য, অবিশ্বাস্য ইনক্রেডিবল। ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন, স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট। ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, পরিশ্রমী ইন্ডাস্ট্রিয়াস। ইনফিনেট, ইনফিনেট অসীম, অসীম ইনফিনেট।
লেখা আছে ইনফিনিট, কিন্তু উচ্চারণ করতে হবে এভাবে ইনফিনেট, অসীম।
ইনফ্লুয়েন্সিয়াল, ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবশালী, প্রভাবশালী ইনফ্লুয়েন্সিয়াল। ইনহেরেন্ট, ইনহেরেন্ট সহজাত, সহজাত ইনহেরেন্ট। ইনোসেন্ট নির্দোষ, নির্দোষ ইনোসেন্ট। ইনোভেটিভ, ইনোভেটিভ উদ্ভাবনী, উদ্ভাবনী ইনোভেটিভ।
ইনসিকিউর, ইনসিকিউর অনিরাপদ, অনিরাপদ, ইনসিকিউর। ইন্সপায়ারিং, ইন্সপায়ারিং অনুপ্রেরণাদায়ক, অনুপ্রেরণাদায়ক, ইন্সপায়ারিং। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মেধাবী, মেধাবী, ইন্টেলিজেন্ট। ইন্টেন্স, ইন্টেন্স তীব্র, তীব্র, ইন্টেন্স। কাইন্ড সদয়, সদয়, কাইন্ড। নলেজেবল জ্ঞানী, জ্ঞানী, নলেজেবল। নোন পরিচিত, পরিচিত, নোন। লাভলি চমৎকার, চমৎকার, লাভলি। লাক্সারিয়াস, লাক্সারিয়াস বিলাসবহুল, বিলাসবহুল, লাক্সারিয়াস। লাকি ভাগ্যবান, ভাগ্যবান, লাকি। লজিক্যাল যৌক্তিক, যৌক্তিক, লজিক্যাল। লাইট হালকা, হালকা, লাইট। লাভিং স্নেহময়, স্নেহময়, লাভিং। লং দীর্ঘ, দীর্ঘ, লং। লাউড জোরে, জোরে, লাউড। লেজি অলস, অলস, লেজি। লার্জ বড়, বড়, লার্জ। লো কম, কম, লো। লুমিনেস, লুমিনেস আলোকিত, আলোকিত, লুমিনেস। লেটেস্ট সর্বশেষ, সর্বশেষ, লেটেস্ট। লেংথি লম্বা, লম্বা, লেংথি। লঙ্গার দীর্ঘতর, দীর্ঘতর, লঙ্গার। এরকম আরও সুন্দর লেসন খুব সহজে পাওয়ার জন্য সাবস্ক্রাইব দিয়ে রাখুন।